আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি শুটকি লাভারদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই শুটকি রেসিপিটা তৈরি করার জন্য আমার যেসব উপকরণ লাগবে সেগুলো একটু বলে দিই। আমি এখানে দেখুন সজনে ডাঁটা নিয়েছি বেশি করে, তারপর বেগুন কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি আমি তিনটি আলু কেটে। শুটকির তরকারিটা রান্না করার জন্য প্যানে আমি আগেই পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম আমি বেশি করে পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে নিলাম বেশি করে কাঁচামরিচ ফালি। শুটকির তরকারিতে ঝাল না হলে কিন্তু শুটকির তরকারি মনেই হবে না, সেজন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি তেলের উপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভালো করে ভেজে নেব। শুটকির ভর্তা বা শুটকির তরকারি খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজলে খুব কমই পাওয়া যাবে। যাই হোক, পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে নিলাম পরিমাণ মতো পানি, যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। প্রথমে দিয়ে নিলাম আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে নিলাম আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে নিচ্ছি এখন আধা টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে নিব আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম আদা রসুনের পেস্ট। আমি এখানে শুটকির তরকারি রান্না করছি। অনেকে কিন্তু শুটকির তরকারিতে আদা রসুনের পেস্টটা ইউজ করেন না। যেহেতু আমি সব তরি তরকারিতে আদা রসুনটা খাই, সেজন্য আমি শুটকির তরকারিতে আদা রসুনটা ইউজ করেছি। তো যাই হোক, আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই কষানো মশলার মধ্যে দিয়ে নিব আগে থেকে ধুয়ে নেওয়া পাঁচটি চাপা শুটকি। চাপা শুটকিটা দেওয়ার পর এখন আমি কষানো মশলার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। শুটকিটা দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি সেই কষানো মশলার উপরে দিয়ে নিলাম আগে থেকে ধুয়ে নেওয়া সজনে ডাঁটা, কেটে নেওয়া বেগুন এবং আলু। এখন এগুলো আমি মশলার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার মতো কে কে সজনে ডাঁটা দিয়ে আলু, বেগুন এবং চাপা শুটকি দিয়ে রান্না করলে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে প্রায় চার মিনিটের মতো সজনে ডাঁটা, আলু এবং বেগুনটা কষিয়ে নিয়েছি। এখন আমি আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি একটু দিয়ে নিব হালকা ঝোলের জন্য পানি। যেহেতু শুটকি তরকারি রান্না করছি সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমই দিয়ে নিব। এখন আর একটু নাড়া দিয়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব বলক আসার আগ পর্যন্ত। তো এই যে দেখুন শুটকির তরকারিটা বলক চলে আসছে। এখন আমি আরেকটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন লবণটা একটু চেক করে নিচ্ছি। তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম শুটকির তরকারিটা পুরো পুরো করে নিব। তো এই যে দেখুন শুটকির তরকারির ঝোল কিন্তু প্রায় শুকিয়ে গেছে, একদম মাখা মাখা ঝোল আছে। এখন আপনাদেরকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। তো এই যে দেখুন খুবই ঝটপট আমি তৈরি করে নিলাম আলু, বেগুন এবং সজনে ডাঁটা দিয়ে শুটকির তরকারি। কেমন হয়েছে আমার আজকের এই শুটকির তরকারি অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।